আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ, সালাতু সালামু আলা রসুলিল্লাহ বাদ। সম্মানিত আমার প্রাণপ্রিয় ড্রাগন কৃষক ভাইরা, এই মুহূর্তে আপনারা আমাকে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি এখন আপনাদের সাথে যে বিষয়ে কথা বলতে চাচ্ছি বা পরামর্শ করতে চাচ্ছি সেই বিষয়টা হচ্ছে যে দোয়াল জমির গোড়া বান্দার পদ্ধতি। দোয়াল মানে নিচু জমির গোড়া বান্দার পদ্ধতি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন যে বাগানে আছি এই বাগানটা হচ্ছে যে কালীগঞ্জ উপজেলার খামারমুন্দে গ্রাম, কবির ভাইয়ের ড্রাগন জমি। কবির ভাইয়ের এখানে টোটালে 3.5 বিঘা জমি আছে ড্রাগন। তা 3.5 বিঘার মধ্যে 15 কাঠা জমি সবচেয়ে নিচু জমি। আমরা যে জমিতে এখন অবস্থান করছি বা দাঁড়িয়ে আছি এই জমিটা সবচেয়ে নিচু জমি। তো পুরো জমিরই গোড়া বান্ধা হয়েছে। তো এই জমিটা সবচেয়ে একটু বেশি গোড়া উঁচু করে বান্ধা হয়েছে। এর মূল কারণ আপনারা দেখেন এখনো সেই আছে গিয়ে সেই এখন আর সেই জেল শুকনো এখন আর নেই। আর দুই একটা যা আছে এর দেখা গিয়েছে যে নিচেই শিকড় পচে গেছে। এই কারণে আরো বেশি <clears throat> মানে সমতল জমি ছাড়া আমরা প্রায় কত হবে 8 ইঞ্চি উঁচু করে দিয়েছি। এই 8 ইঞ্চি উঁচু করে দেওয়ার মূল কারণ হচ্ছে যে যদি পানি বেঁধে থাকে, তারপরেও যাতে গুড়াই মানে গাছের ছাল যেন না পচে, এজন্য এভাবে গোড়া বেঁধে দিয়েছি। আর আপনারা যাদের নিচু জমি আছে তারা সেম এইভাবে গোড়া বাঁধবেন। গোড়া বাঁধার পরে আপনারা কি ওষুধ দিবেন? গোড়া বাঁধার পরে দুটো ওষুধ দিবেন। এক হচ্ছে যদি বায়োপেস্টিসাইডে যান আপনারা তাহলে দিবেন ট্রাইকোডার্মা। ট্রাইকোডার্মা দিবেন পার 16 লিটারে 150 গ্রাম করে পুরো গাছের গোড়া, এই যে গাছের গোড়া, গাছের গোড়াতে একেবারে পুরো মাটিটা সুন্দরভাবে দিবেন পার 16 লিটারে 150 গ্রাম। অনেকেই বলে ভাই কোন ট্রাইকোডার্মাটা কিনবো? তো আমি আমার অভিজ্ঞতায় যেটা আমি পেয়েছি, ট্রাইকোডার্মা বগুড়ার আরডিএ একটা কোম্পানি আছে বা বগুড়ার আরডিএ, ওদের কাছ থেকেই আমি নিই বা আমার কৃষকদেরকে কিনে দিই। আপনারা চাইলে ওখান থেকে কিনে নিতে পারেন। আর যাদের ট্রাইকোডার্মা দেওয়ার, যারা ট্রাইকোডার্মা দিয়ে ফেলেছেন বা দিবেন, দেওয়ার এক সপ্তাহ পরে আপনার একটি ছত্রাকনাশক অথবা ব্যাকটেরিয়া নাশক আর এর সাথে নেমাটোড নাশক দিবেন। হ্যাঁ, নেমাটোড নাশকের জন্য আমরা মূলত ব্যবহার করাই দুইটা কীটনাশক। একটা হচ্ছে যে বিফ্রোমোথাজল গ্রুপের ব্যাকটেরিয়া বা ছত্রাকের সাথে আমরা দিই ইমিডাক্লোরোপিড পার 16 লিটার পানিতে 30 মিলি, আর এর সাথে দিই ফিপ্রোনিল গ্রুপের কীটনাশক পার 16 লিটারে 30 মিলি করে দিয়ে পুরো গাছের গোড়ায় এইভাবে গাছের গোড়ায় এই জায়গায় ধরি আমরা, ধরে পুরো চুইয়ে যায়। চুইয়ে যাওয়ার পরে এই পাশটা এক বিঘত আর ওই পাশটা এক বিঘত, এই পুরো মাটিটা আমরা সুন্দরভাবে ভিজে দিই। সেক্ষেত্রে কারোর লাগে বিঘায় 3 ঢাম, কারোর লাগে বিঘায় 4 ঢাম। তা যেটাই লাগুক আপনারা এইভাবে পরিচর্যা করবেন, ইনশাল্লাহ আমরা ফলাফল পেয়েছি, আপনারা পাবেন। এই যে 15 কাঠা, আর এই 15 কাঠা টোটালটা 15 কাঠা, আপনি একটু দেখান, এই টোটালটা হচ্ছে যে 15 কাঠা জমি সবচাইতে খারাপ এবং ডোগা সিপে ডোগা মোচড়াইলে একদম এক জায়গায় হয়ে যেত, মানে গায়ে গোস্ত বলে কোনো কিছুই ছিল না। তো আলহামদুলিল্লাহ আমাদের ধারাবাহিক পরিচর্যার বা ধারাবাহিক ট্রিটমেন্টে আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা ফলাফল এসেছে। তো আপনারা এইভাবে ট্রিটমেন্টগুলো যদি নেন তাহলে আপনারা ভালো ফলাফল পাবেন। আর এ বিষয়ে যদি আরও কিছু জানার ইচ্ছা থাকে বা শুধু ড্রাগন নয়, ড্রাগন সহ আরও অন্যান্য চাষ সম্পর্কে যদি আরও কিছু জানতে প্রয়োজন হয় তাহলে আমাদের দোকান মেসার্স রুবেল এন্টারপ্রাইজ, কোটচাঁদপুর বাজার, ঝিনাইদহ। আর ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে আপনারা আমার সাথে পরামর্শ করতে পারেন ইনশাল্লাহ। জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।